যারা এবছর এমবিবিএস ভর্তি পরীক্ষা বা ডেন্টাল ভর্তি পরীক্ষা আশানুরূপ ফল করতে পারো নাই, তোমাদের জন্য কিন্তু খুব ভালো একটা বিকল্প হতে পারে বিএসসি ইন নার্সিং কোর্স। কারণ বর্তমানে এই বিএসসি ইন নার্সিং কোর্স কিন্তু দেশে এবং দেশের বাইরে যথেষ্ট চাহিদা সম্পন্ন একটা সাবজেক্ট। বিশেষ করে যারা মেধাবী, বিশেষ করে তোমাদের মতো যারা এমবিবিএস বা ডেন্টালে নিজেদের ভবিষ্যৎ গড়তে চেয়েছিলে, তোমরা যদি দেশের বাইরে একটা ভালো ফিউচার বা দেশের বাইরে একটা ভালো ক্যারিয়ার গড়তে চাও, সেক্ষেত্রে খুব ভালো একটা চয়েস হতে পারে এই বিএসসি নার্সিং কোর্স। কারণ বাংলাদেশের প্রেক্ষাপট বাদ দিয়ে আমরা যদি দেশের বাইরের চিন্তা করি, প্রচুর পরিমাণে কিন্তু সম্ভাবনা রয়েছে এই নার্সিং পেশায়। বিশেষ করে দেশের বাইরে ভিসা পাওয়া থেকে শুরু করে সেখানে পার্মানেন্ট রেসিডেন্সি বা আরও উচ্চশিক্ষার যে সুযোগগুলো রয়েছে, এই সুযোগগুলো কিন্তু তোমরা নিতে পারো। বর্তমানে দেশে কিন্তু বিএসসি নার্সিং এ সরকারিভাবে প্রায় 1600টি সিট রয়েছে এবং সরকারি কলেজগুলোর বাইরেও কিন্তু বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়েও এই বিএসসি নার্সিং কোর্স রয়েছে, যার ভিতরে অন্যতম ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো তোমরা যেটা করবা যে এই যে গতকাল প্রকাশিত ডেন্টাল ভর্তি পরীক্ষায় আশানুরূপ ফল করতে পারো নাই, তোমরা অনেক বেশি আপসেট না হয়ে একটা বিকল্প রাস্তা তৈরি করে সেটা নিয়ে কিন্তু প্ল্যান করার সময় এসে গেছে। এক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে যে আসন্ন যে নার্সিং ভর্তি পরীক্ষা যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 25শে এপ্রিল 2025, অর্থাৎ হাতে মোটামুটি আমরা গড়ে আর 50 দিন সময় পাচ্ছি। সো এই 50 দিন সময়কেও যদি আমরা একটু প্ল্যান করে আগাতে পারি, তাহলে কিন্তু আমার বিশ্বাস তোমরা ভালো করতে পারবা। কারণ এবছরের বিএসসি নার্সিং পরীক্ষার মান বন্টনে কিন্তু বেশ একটা বড় পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে বিজ্ঞান অংশে যেখানে আগে আসতো 30, এখন কিন্তু সেখানে 40 করা হয়েছে। অর্থাৎ পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান অংশ থেকে তোমরা সর্বমোট 40 মার্কস পেয়ে যাচ্ছ। এবং মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার মতোই ইংরেজি এবং সাধারণ জ্ঞানও কিন্তু এই বিএসসি নার্সিং পরীক্ষায় আসে। মোটামুটি বিজ্ঞানের 40, ইংরেজির 20 এবং সাধারণ জ্ঞানের যে 10, এইখানে কিন্তু টোটাল তুমি 70 মার্কস, 70 মার্কস কিন্তু তোমার মেডিকেল বা ডেন্টালের প্রিপারেশনে তুমি কাভার করতে পারতেছো। আর বাকি থাকলো আমাদের বাংলা এবং সাধারণ গণিত। যেহেতু তোমরা সায়েন্সের স্টুডেন্ট, আমার বিশ্বাস যে সাধারণ গণিতের এই সকল সহজ প্রশ্ন সমাধান করতে তোমাদের মোটেও কষ্ট হওয়ার কথা না। তোমাদের জাস্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বিগত বছরগুলোর গণিত প্রশ্নগুলা ভালোভাবে অ্যানালাইসিস করে সেই অনুযায়ী নিজেকে একটু প্রিপেয়ার করা। আর সব থেকে ক্রুশাল যে সাবজেক্টটা তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে সেটা হচ্ছে বাংলা। কারণ তোমরা দীর্ঘদিন কিন্তু বাংলার উপরে কোনো প্রস্তুতিতে নাই এবং নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু প্রায় 20 মার্কস প্রশ্ন আসে এই বাংলা থেকে। সো এই যে 50 দিন সময় সামনে আছে, আমরা যদি একটু হিসাব নিকাশ করে বিগত বছরের প্রশ্নগুলো দেখে বাংলাতে ভালোভাবে প্রস্তুতি নিতে পারি এবং সাধারণ গণিতের যে 10 মার্কস আছে সেটা কাভার করতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় তোমরা একটু চেষ্টা করলেই খুবই ভালো একটা সম্ভাবনা রয়েছে তোমাদের বিভিন্ন সরকারি কলেজে এবছরের বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার। সো তোমরা যে কাজটা করবা যে যদি তুমি সেট করতে পারো, এই সিদ্ধান্তে পৌঁছাতে পারো যে তুমি বিএসসি নার্সিং এ আসতে চাচ্ছ, এবং সেটা অবশ্যই একটা উচ্চ আশা নিয়ে, কারণ দেশে না পসিবল হলেও দেশের বাইরে কিন্তু অনেক অনেক সম্ভাবনা। প্রচুর পরিমাণে গ্রাজুয়েট নার্সরা কিন্তু এখন দেশের বাইরে, বিশেষ করে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে শিফট হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে, কারণ সেখানে আমাদের স্যালারি থেকে শুরু করে উচ্চশিক্ষার অনেক অনেক সুযোগ কিন্তু রয়েছে। সো তোমরা বিএসসি নার্সিংকে কিন্তু খুব ভালো একটা বিকল্প হিসেবে গ্রহণ করতে পারো। আর তোমাদের এই প্রস্তুতিকে আরো বেশি ইফেক্টিভ করার জন্য আমাদের ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকেও কিন্তু দুইটা কোর্স চলমান রয়েছে। একটা হচ্ছে আমাদের কমপ্লিট কোর্স, যেটাকে আমরা ক্র্যাশ কোর্স বলছি, আরেকটা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচ। আমাদের যে কমপ্লিট কোর্স, সেখানে তোমরা আমাদের বই, আমাদের ক্লাস, আমাদের পরীক্ষা এবং আমাদের আনলিমিটেড গাইডলাইন্স কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 2499 টাকায়। মাত্র 2499 টাকায় আমাদের বই সহ সবকিছু, এবং যে বইয়ে বিগত বছরের সকল প্রশ্ন তুমি পেয়ে যাবা। আর এছাড়াও আমাদের রয়েছে আরেকটা স্পেশাল কোর্স, সেটা মাত্র 499 টাকায়, যেটা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচ। এই এক্সাম ব্যাচের যে সুযোগ সুবিধা, সেটা হচ্ছে প্রতিদিন কিন্তু তুমি পরীক্ষা দিতে পারতেছো, আমাদের একটা গাইডলাইন্সের ভিতরে থাকতেছো এবং নির্দিষ্ট সময়ে নার্সিং ভর্তি পরীক্ষার যে রুটিন বা যে সিলেবাস, সেটা কিন্তু তুমি শেষ করার একটা সুযোগ পাচ্ছ। সো আমি বলবো যে হতাশ না হয়ে যে কোনো একটা বিকল্প খুঁজে সেটার জন্য প্রস্তুতি নেওয়া কিন্তু এখন থেকেই শুরু করে দিতে হবে, কারণ নার্সিং ভর্তি পরীক্ষাও কিন্তু বাংলাদেশের যতগুলো ভর্তি পরীক্ষা আছে তার ভিতরে অন্যতম কম্পিটিটিভ একটি এক্সাম। সো যারা নার্সিং এ শিফট হতে চাচ্ছ তাদেরকে বলবো আর দেরি না করে আমাদের যে Facebook page Vision Nursing Admission Care, সেখানে এখনই যোগাযোগ করো। আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে আমরা আমাদের কোর্সের ব্যাপারে ডিটেলস তোমাদের জানিয়ে দিতে পারবো বা নার্সিং রিলেটেড যে কোনো প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে পারবো।